হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Totka News। আজকের প্রতিবেদনটি হলো জঙ্গিপুর লোকসভা কেন্দ্রটিকে নিয়ে। আমরা সংক্ষেপে দেখে নেব এই 7টি বিধানসভায় কোন রাজনৈতিক দল কতগুলি করে ভোট পেয়েছে। জঙ্গিপুর লোকসভা 2024।
তো চলো দেখে নিই।
জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের 7টি বিধানসভা, তা হল সুতি বিধানসভা, জঙ্গিপুর বিধানসভা, রঘুনাথগঞ্জ বিধানসভা, সাগরদিঘি বিধানসভা, লালগোলা বিধানসভা, নবগ্রাম বিধানসভা, আরেকটা হচ্ছে খড়গ্রাম বিধানসভা। তো এবার আমরা দেখে নেব বিধানসভা অনুযায়ী জঙ্গিপুর লোকসভা ভোটের ফলাফল। প্রথমেই সুতি বিধানসভা, এখানে bjp ধনঞ্জয় ঘোষ পেয়েছেন 54,152টি ভোট। তৃণমূলে খলিলুর রহমান পেয়েছেন 83,094টি এবং কংগ্রেসের মুর্তজা হোসেন পেয়েছেন 63,171টি ভোট। এখানে তৃণমূল কংগ্রেসের থেকে 19,923টি ভোটে এগিয়ে। এবার আমরা দেখে নেব জঙ্গিপুর বিধানসভা। এখানে bjp ধনঞ্জয় ঘোষ পেয়েছেন 73,808টি, তৃণমূলে খলিলুর রহমান পেয়েছেন 70,542টি, কংগ্রেসের মুর্তজা হোসেন পেয়েছেন 54,090টি। এখানে bjp তৃণমূলের থেকে 3,266টি ভোটে এগিয়ে। এবার আমরা দেখে নেব রঘুনাথগঞ্জ বিধানসভা। bjp ধনঞ্জয় ঘোষ পেয়েছেন 27,057টি, তৃণমূলে খলিলুর রহমান এখানে পেয়েছেন 77,126টি এবং কংগ্রেসের মুর্তজা হোসেন এখানে পেয়েছেন 73,369টি। এখানে তৃণমূল কংগ্রেসের থেকে 3,757টি ভোটে এগিয়ে। এবার আমরা দেখে নেব সাগরদিঘি বিধানসভা। এখানে bjp ধনঞ্জয় ঘোষ পেয়েছেন 42,742টি, তৃণমূলে খলিলুর রহমান এখানে পেয়েছেন 82,062টি ভোট এবং কংগ্রেসের মুর্তজা হোসেন এখানে পেয়েছেন 50,289টি ভোট। এখানে তৃণমূল কংগ্রেসের থেকে 31,773টি ভোটে এগিয়ে। এবারে লালগোলা বিধানসভা, এখানে bjp 29,039টি ভোট পেয়েছে, তৃণমূলে খলিলুর রহমান পেয়েছেন 67,607টি এবং কংগ্রেসের মুর্তজা হোসেন এখানে পেয়েছেন 81,745টি।
এখানে কংগ্রেস তৃণমূলের থেকে 14,138টি ভোটে এগিয়ে। এবারে নবগ্রাম বিধানসভা, bjp ধনঞ্জয় ঘোষ পেয়েছেন 58,322টি, তৃণমূলের খলিলুর রহমান পেয়েছেন 81,122টি এবং কংগ্রেসের মুর্তজা হোসেন পেয়েছেন 61,484টি। এখানে তৃণমূলের খলিলুর রহমান কংগ্রেসের থেকে 19,638টি ভোটে এগিয়ে। এবারে খড়গ্রাম বিধানসভা, bjp ধনঞ্জয় ঘোষ পেয়েছেন 54,748টি, তৃণমূলের খলিলুর রহমান পেয়েছেন 81,896টি এবং কংগ্রেসের মুর্তজা হোসেন এখানে পেয়েছেন 42,957টি। এখানে তৃণমূলের খলিলুর রহমান bjp র থেকে 27,148টি ভোটে এগিয়ে। এবারে আমরা দেখে নেব পোস্টাল ভোট। bjp পেয়েছে 946টি, তৃণমূল পেয়েছেন 978টি এবং কংগ্রেসের মুর্তজা হোসেন পেয়েছেন 685টি। এখানে তৃণমূল bjp র থেকে মাত্র 32টি ভোটে এগিয়ে। এবার আমরা দেখে নেব মোট প্রাপ্ত ভোট। ধনঞ্জয় ঘোষ পেয়েছেন 3,40,814টি, তৃণমূলে খলিলুর রহমান পেয়েছেন 5,44,427টি এবং কংগ্রেসের মুর্তজা হোসেন পেয়েছেন 4,27,790টি। এখানে তৃণমূল কংগ্রেসের থেকে 1,16,637টি ভোটে এগিয়ে। এবার আমরা দেখে নেব কোন দল কোথায় এগিয়ে। bjp এগিয়ে একটি বিধানসভায়, সেটি হলো জঙ্গিপুর বিধানসভা। তৃণমূল এগিয়ে 5টি বিধানসভায়, সেগুলি হলো সুতি, রঘুনাথগঞ্জ, নবগ্রাম, সাগরদিঘি ও খড়গ্রাম। আর কংগ্রেস এগিয়ে একটি বিধানসভায়, সেটি হলো লালগোলা বিধানসভা।
তো ফ্রেন্ডস, আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করো এবং পরবর্তী ভিডিও তোমরা কী বিষয়ে জানতে চাও তা কমেন্ট করে জানাও।